আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয়ে আমি খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ইস্যু তুলে ধরব। কৃষি জানালা সিডসের ধানের প্রজেক্টে রোগবালাই নেই কেন? আপনারা যে ধানের জমিটা দেখতে পাচ্ছেন বা এখানে প্রজেক্ট, এই যে যতটুকু দেখা যাচ্ছে ধান বের হয়েছে, এটা সমস্তটাই কৃষি জানালা সিডসের 2 নং প্রজেক্টের ধানের জমি। তো এখানে তো আমাদের ধান কিন্তু 100%, 85% অলরেডি বের হয়েছে। তো এই ধানের জমিতে আপনারা দেখেন, আপনাদের নিয়ে বেড়ে বেড়ে দেখাচ্ছি যে কোনো প্রকার রোগবালাই নেই বললেই চলে। এই যে দেখেন, তো আসলে রোগবালাই না হওয়ার বা জমিতে আক্রমণ না করার কিছু কারণ বা কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের তুলে ধরব। সেটা আপনারা সঠিকভাবে যদি করেন, সেক্ষেত্রে আমন হোক, বোরো হোক বা আউশ হোক, তাহলে রোগবালাই কম হবে এবং দেখা যাবে যে ধানের ফলনটা ভালো হবে। প্রথমত এক নম্বর কারণ হচ্ছে, এক নম্বর বিষয়টা জানাবো, সেটি আপনারা যখন ধান রোপণ করবেন, এই ধানের জমিতে রোপণ করার পরবর্তীতে শেষ চাষের সময় আপনাদের যে পরিমাণ সমুদয় সার প্রয়োজন, ঠিক সেই পরিমাণ সমুদয় সার আপনারা ধানের জমিতে প্রয়োগ করবেন। অতিরিক্ত কোনো প্রকার সার প্রয়োগ করবেন না, প্রয়োগ করা থেকে বিরত থাকবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, ধানের জমি বপন করার 3 দিন অর্থাৎ 72 ঘন্টা পরেই আপনারা ধানের জমিতে আগাছানাশক প্রয়োগ করবেন। ধানের জমিতে আগাছানাশকটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আগাছানাশক যদি সঠিকভাবে আপনারা না প্রয়োগ করেন, সেক্ষেত্রে যদি অতিরিক্ত আগাছা থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ধানের ফলন কম হতে পারে। এটি গেল দ্বিতীয় পর্ব আগাছানাশক। এখন সারের পর্বটা হলো তৃতীয় নাম্বারে আমি ধরতেছি। সারের পর্বটা সেটি হচ্ছে যখন ধানের বয়স 12 দিন বা 15 দিন বা 21 দিনের মধ্যে দ্বিতীয় কিস্তির সারটা আপনাদের প্রয়োগ করতে হবে। কি পরিমাণ সার প্রয়োগ করতে হবে এই বিষয়ে কৃষি জানালা YouTube channel, কৃষি জানালা ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা জেনে নেবেন। এই দ্বিতীয় কিস্তির সার 12 দিন বা 15 দিন বা 18 থেকে 21 দিনের মধ্যে যখন প্রয়োগ করবেন, এই প্রয়োগ করার পরবর্তীতে আপনারা কি করবেন, 72 ঘন্টার মধ্যে 100% আপনারা একটা ছত্রাকনাশক দেবেন এবং একটি কীটনাশক প্রয়োগ করবেন। তো এই কীটনাশক প্রয়োগ করার ক্ষেত্রে অনেক চাষি ভাইয়েরা আগ্রহী না যে কেবল আমরা সার দিলাম, সার দেওয়ার পরে কেন কীটনাশক দিব, দেখা যাচ্ছে যে আমাদের ধানের অবস্থা ভালো, আমাদের কীটনাশক দেওয়ার প্রয়োজন নেই, অনেকেই মনে করে। এটা চাষি ভাইদের একান্তই ভুল ধারণা। এখান থেকেই কিন্তু এই ধানের জমিতে রোগবালাই আক্রমণ করা শুরু করে, কেননা ওই সময়টা উঠতি বয়স। তো এইটা যখন আপনারা করবেন, করার পরবর্তীতে ছত্রাকনাশক কীটনাশক দিবেন, দেওয়ার পরে ধানের কন্ডিশন আপনারা দেখবেন। এই যে ধানের কন্ডিশনটা দেখার পরে আপনাদের যদি মনে হয় 30 দিনের মধ্যে 21 দিন বা 15 দিন বা 18 দিন ধানের সার প্রয়োগ করার পরে যদি মনে হয় যে ধানের কন্ডিশন একটু তেমন ভালো না, সেক্ষেত্রে আপনারা এরই মধ্যে ইউরিয়া সার আপনারা বিঘা প্রতি 6 থেকে 8 কেজি হারে প্রয়োগ করে দিতে পারেন, বা জমির কন্ডিশন অনুযায়ী তারতম্য হতে পারে, সেই অনুযায়ী প্রয়োগ করবেন। তাহলে কিন্তু ধানের গ্রোথটা চলে আসবে এবং ফলনটা কিন্তু ভালো হবে। এখন আসি তৃতীয় কিস্তির সার। তৃতীয় কিস্তির সারের আগে যখন আপনারা 30 দিনের মধ্যে দেখলেন ধানের কন্ডিশন ভালো না, ইউরিয়া সার দিলেন। তবে যদি আপনারা মনে করেন যে ইউরিয়া সার আপনারা দিচ্ছেন না বা দিবেন না, সেক্ষেত্রে সরাসরি pgr বা ভিটামিন প্রতি লিটার পানিতে 1 গ্রাম বা 1 মিলি বা 2 মিলি হারে ধানের জমিতে স্প্রে করে দিবেন। তবে হ্যাঁ, এর সঙ্গে অবশ্যই ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে, সেক্ষেত্রে ভালো ফলন পাওয়া যাবে। এখন আসি তৃতীয়র। অনেক চাষি ভাইরা মনে করেন তৃতীয় কিস্তির সার 40 দিন বয়সে 45 দিন বয়সে দিলেই এনাফ, কিন্তু এটা করা থেকে বিরত থাকবেন। 35 দিনের মধ্যে তৃতীয় কিস্তির সার দেওয়া আপনারা শেষ করে দিবেন। আরেকটা কথা, 35 দিনের মধ্যে যেটা সার দিবেন আপনারা, সেই সারটা অবশ্যই ধানের কন্ডিশন উপরে প্রয়োগ করে দিবেন। যদি অনেক সময় প্রয়োজন হয় ইউরিয়া বা টিএসপি বা দানাদার পটাশ যদি প্রয়োজন হয় অবশ্যই আপনাদেরকে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে 33% বিঘায় 5 কেজি হারেও দিতে পারেন, তবে সার প্রয়োগ করতে হবে। আর যদি দেখেন যে সার প্রয়োগ করার একদম প্রয়োজন নেই, শুধুমাত্র ইউরিয়ার প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনারা ইউরিয়া সার প্রয়োগ করে দেবেন। আরেকটি বিষয়, এই সার দেওয়ার পরে 72 ঘন্টার পরে আবার আপনারা একটা ছত্রাকনাশক একটা কীটনাশক ধানের জমিতে প্রয়োগ করে দিবেন।
এইভাবে যখন আপনারা পরিমাণ মতো সার, কীটনাশক, ছত্রাকনাশক বা অনুখাদ্য বা ভিটামিন প্রয়োগ করবেন, তখন দেখবেন কি রোগবালাই কিন্তু থাকবে না। এই যে মাজরা পোকার যে প্রবলেমটা হচ্ছে এখন, এটা কিন্তু আর থাকবে না। আর যদি দেখেন যে আপনাদের জমিতে সার দিলেন, সার, ইউরিয়া সার বা যে কোনো রাসায়নিক সার দিলে কিন্তু পোকামাকড়ের উপদ্রব হয়। যখনই আপনারা প্রয়োগ করবেন না, তখনই দেখা যাবে এই ধানের জমিতে রোগবালাই বেশি হবে, পোকামাকড়ের আক্রমণটা বেশি হয়। এই জন্যে প্রথম থেকে আপনাদের এই প্রতিরোধটা করে আসতে হবে, তাহলে কিন্তু ধানের জমিতে ভালো ফলন পাওয়া যাবে। আমাদের যে ধানের প্রজেক্টটা কৃষি জানালা সিডসের দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখেন কোনো প্রকার ধানের জমিতে রোগবালাই নেই। তবে হ্যাঁ, এখানে আমাদের ধানের জমিতে শোষার আক্রমণটা একটু আছে। এই যে শোষার আক্রমণের জন্য আমরা প্রতিরোধ ব্যবস্থা করতেছি, সেটি আমরা কি করছি, ধান সেদ্ধ করে নিচ্ছি হাফ এবং